বিএনপির জাতীয় সরকারে কি জামায়াত থাকবে? এবং সর্বশেষ জানাবো আল জাজিরার প্রতিবেদন, কেমন ছিল বন্দিশালা আয়নাঘর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির জাতীয় সরকারে কি জামায়াত থাকবে? কয়েকদিন আগে বিএনপির এক নেতা টেলিফোন করে জানতে চাইলেন তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে দেশের রাজনীতিতে নতুন ধারা নিয়ে আসতে চাইছেন সেটা লক্ষ্য করছি কিনা। কি সেই ধারা জানতে চাইলে তিনি বললেন, জাতীয় সরকার গঠন ও ৩১ দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা। গত বছরের ১৩ জুলাই রাষ্ট্র মেরামতে ৩১ দফা ঘোষণা করে বিএনপি। এতে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন ও সম্প্রীতিমূলক সামাজিক চুক্তিতে পৌঁছানো, নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন, সরকারের প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার নির্বাহী ক্ষমতায় ভারসাম্য প্রতিষ্ঠা, পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে না, সংসদে উচ্চ কক্ষ বিশিষ্ট আইনসভা চালুর কথা বলা হয়েছিল। সেই সময়েও বিএনপির পক্ষ থেকে আন্দোলনকারী দলগুলোকে নিয়ে জাতীয় সরকার গঠনের কথা বলা হয়েছিল, কিন্তু মিত্র দলগুলো খুব আমলে নেয়নি। তাদের কথা ছিল আগে স্বৈরাচারী সরকার বিদায় নিক, এরপর সরকারের কাঠামো নিয়ে ভাবা যাবে। যদিও বিএনপি বা রাজনৈতিক দলগুলো আন্দোলন করেও শেখ হাসিনা সরকারকে ক্ষমতা থেকে নামাতে পারেনি। পরে আমরা দেখলাম কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়ার শিক্ষার্থীদের একটি আন্দোলন গণ অভ্যুত্থানে পরিণত হয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপি জাতীয় সরকারের বিষয়টি আবার সামনে এনেছে। সম্প্রতি বিএনপি ঢাকা বিভাগের মাঠ পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে তারেক রহমান অনলাইনে যুক্ত হয়ে বলেন, জনগণের সমর্থন নিয়ে বিএনপি ভবিষ্যতে জাতীয় সরকারের মাধ্যমে দেশ পরিচালনা চায়। তার দাবি, স্বাধীনতার পর একটা জাতীয় সরকারের পরিবর্তে আওয়ামী লীগের দলীয় সরকার ক্ষমতায় আসায় দেশ প্রথম দিন থেকেই বিভক্ত হয়ে পড়ে। ফলে একটা বিরাট অংশ ইচ্ছা থাকার সত্ত্বেও দেশ গঠনে কোনো অবদান রাখতে পারেনি। কিন্তু ৭৫-এর পর জিয়াউর রহমান এবং ৯১-এ খালেদা জিয়ার শাসনামলে কি বিভক্তি বন্ধ হয়েছিল? হয়নি। ফলে সুযোগ একবার নয়, বারবার হাতছাড়া হয়েছে। জাতীয় সরকারে কারা থাকবেন তার ইঙ্গিত দিয়ে তারেক রহমান বলেন, জনগণ নিশ্চয়ই সেসব দল বা ব্যক্তিকে জাতীয় সরকারে সামিল দেখতে চাইবেন না, যারা পুরো দেশকে একটা দল আর পরিবারের ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত করেছিল, যারা তথাকথিত উন্নয়নের নামে আমাদের প্রত্যেকের কাঁধে ১.৫ লাখ টাকার ঋণের বোঝা চাপিয়ে হাজার হাজার লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে, গুম, খুন, হামলা, মামলা, নির্যাতনে দেশের মানুষের জীবনে নাভিশ্বাস তুলেছে।
নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র মানুষের ধরা ছোঁয়ার বাইরে নিয়ে গেছে। এর মাধ্যমে তারেক রহমান সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে ইঙ্গিত করেছেন, অর্থাৎ বিএনপি বা তারেক রহমান প্রস্তাবিত জাতীয় সরকারে আওয়ামী লীগ ও তাদের সহযোগীরা থাকছে না। কিন্তু এর বাইরে বাম, ডান, মধ্যপন্থী যেসব দল আছে তাদের সবাই কি থাকছে? Bangladesh এর জাতীয় সরকারের প্রস্তাব নতুন নয়। স্বাধীনতার পর ন্যাপ নেতা অধ্যাপক মোজাফফর আহমেদই প্রথম মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী সব দলকে নিয়ে জাতীয় সরকার গঠনের কথা বলেছিলেন। আওয়ামী লীগ পাত্তা দেয়নি। ৭৫-এর রাজনৈতিক পট পরিবর্তনের পর জাসদ নেতা কর্নেল আবু তাহের আওয়ামী বাকশালী বাদে সব দলকে নিয়ে একটি জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছিলেন, কাজে আসেনি। ১৯৯৬ সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে বিএনপির দুজন সংসদ সদস্যকে ভাগিয়ে এনে জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করেছিল। কোনো দল বা পক্ষকে বাদ দিয়ে জাতীয় সরকারের কথা বললে সেটা জাতীয় থাকে না। প্রশ্ন হলো, বিএনপির জাতীয় সরকার কতগুলো দলকে নিয়ে হবে? বিএনপি বাংলাদেশি জাতীয়তাবাদের কথা বলে যারা বাংলাদেশি সমাজতন্ত্র কিংবা ইসলামী শাসন কাঠামোয় বিশ্বাসী, তারা কি বিএনপির সঙ্গে পঙ্ক্তিভুক্ত হতে চাইবে? বিএনপি যখন আওয়ামী লীগ ও ১৪ দল বিরোধী জাতীয় সরকারের কথা বলছে, তখন বিএনপির প্রধান মিত্র জামায়াতের নেতা কণ্ঠে ভিন্ন সুর লক্ষ্য করা যাচ্ছে। জামায়াত তাদের পুরনো মিত্র। ১৯৯৯ সালে শেখ হাসিনার প্রথম সরকারের আমলে বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি ও ইসলামী ঐক্য জোট মিলে সরকার বিরোধী মোর্চা তৈরি করেছিল। পরবর্তীকালে হুসেইন মোহাম্মদ এরশাদ সেই জোট থেকে বেরিয়ে এলেও জামায়াত, ইসলামী ঐক্যজোট ও জাতীয় পার্টির একাংশে সুখে দুঃখে বিএনপির সঙ্গেই থেকে যায়। ২০০১ থেকে ২০০৬ সালে বিএনপি জামায়াত জোট সরকারও গঠন করেছিল, কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর অনেক বিষয়ে বিএনপি ও জামায়াতের মধ্যে মতপার্থক্য দেখা দিয়েছে। অন্যান্য ইসলামী দল নিয়ে জামায়াত আলাদা জোট গঠনের চেষ্টা চালাচ্ছে বলে সংবাদ মাধ্যমে খবর এসেছে। অন্তর্বর্তী সরকারের সংস্কার নিয়েও দুই দলের মধ্যে দৃষ্টিভঙ্গিগত ফারাক স্পষ্ট। বিএনপি চাইছে অন্তর্বর্তী সরকার দ্রুত সংস্কার কাজ শেষ করে নির্বাচনের ব্যবস্থা করুক। জামায়াত বলছে সংস্কার কাজে যত সময় লাগে তারা সরকারকে সময় দিতে প্রস্তুত। ভারত ও আওয়ামী লীগ প্রশ্নেও তাদের মধ্যে পার্থক্য লক্ষণীয়। ৩ সেপ্টেম্বর ঢাকায় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিশোধ না নেওয়া ও ক্ষমা করে দেওয়ার ঘোষণা দিয়েছেন। কিন্তু বিএনপির নেতারা মনে করেন, যেই দল ১৫ বছর ধরে দমন পীড়ন চালিয়েছে তাদের ক্ষমা করার প্রশ্ন আসে কেন? ভারত নিয়ে জামায়াতের আমির বলেছেন, আমরা সবার সঙ্গে বন্ধুত্ব চাই, বন্ধুত্বপূর্ণ ও সহযোগী দেশ আমাদের খুবই প্রয়োজন। প্রতিবেশী বদলানো যায় না, আপনারা বদলানোর চিন্তা করেন কেন? এর প্রতিক্রিয়ায় তারেক রহমান বলেন, গত কয়েক দিনে দেখেছি কিছু রাজনৈতিক দল একটি প্রতিবেশী দেশের ফাঁদে পা দিয়েছে, সে কারণে তারা বিভ্রান্ত ছড়ায়, এরকম কিছু কথাবার্তা বলছে।
দিল্লির নীতি নির্ধারকেরা বিএনপির চেয়েও জামায়াতকে বিপজ্জনক বলে মনে করতেন। সেক্ষেত্রে জামায়াত নেতার এই বক্তব্য নিয়েও সন্দেহ করছেন বিএনপির নীতি নির্ধারকেরা। কোটা বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যেও নানা মত আছে। কেউ চাইছেন আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি দেশ চালাবে, আবার কেউ মনে করছেন আওয়ামী লীগ ও বিএনপি দুই দলই গণতন্ত্রের পরীক্ষায় ফেল করেছে। ঢাকার রাস্তায় এমন স্লোগানও উৎকীর্ণ হয়েছে, নৌকা ও ধানের শীষ একই সাপের দুই বিষ। ইতিমধ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উপাচার্য পদে নিয়োগ নিয়েও বিএনপি ও জামায়াতের মধ্যে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব দেখা যাচ্ছে। নীল দলের বিপরীতে আগে তারা সাদা দলের ব্যানারে ঐক্যবদ্ধ ছিল। নীল দলের অনুপস্থিতিতে এখন তারা অনেকটা বিভক্ত। অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন, নতুন রাজনৈতিক বাস্তবতায় জামায়াত ইসলামী বিএনপির সহযোগী না হয়ে অন্যান্য ইসলামী দলকে নিয়ে নিজেই ক্ষমতায় যেতে চাইছে। কিন্তু এটা কতটা বাস্তবসম্মত? অতীতে মাঠের রাজনীতিতে জামায়াতের অবস্থান যত শক্তিশালী হোক না কেন, ভোটের রাজনীতিতে তারা খুব সুবিধা করতে পারেনি। কোনো নির্বাচনে ৫% বেশি ভোট পায়নি। অন্যান্য ইসলামী দলের অবস্থা আরও শোচনীয়। আবার জামায়াত বিএনপির জাতীয় সরকারের অংশীদার হলে গণতন্ত্র মঞ্চের শরিকেরা কী সিদ্ধান্ত নেয় সেটারও দেখারও বিষয়। আল জাজিরার প্রতিবেদন, কেমন ছিল বন্দিশালা আয়নাঘর? কোনো জানালা ছিল না, সময় বোঝার কোনো উপায় ছিল না। এটি দিন না রাত আমি তা বুঝতাম না। আমি একটি অন্ধকার বদ্ধ ঘরে ছিলাম। যখন আলো জ্বালানো হতো তখন আমার পক্ষে সঠিকভাবে দেখা সম্ভব হতো না, কারণ এটি খুব উজ্জ্বল ছিল। ৪৫ বছর বয়সী মাইকেল চাকমা এভাবে বলেন, অধিকাংশ সময় আমাকে হাতকড়া ও শিকল পরিয়ে রাখা হতো। মাইকেল চাকমা একজন বাংলাদেশি আদিবাসী অধিকার কর্মী। দেশের সামরিক গোয়েন্দা পরিচালিত একটি গোপন কারাগারে তার ৫ বছর কেটেছে, যেখানে বন্দিত্বের প্রতিটি দিন ছিল বেদনাদায়ক, সীমাহীন হতাশায় ভরা। অধিকার নামে একটি এনজিওর তথ্যমতে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ১৫ বছরের শাসনামলে বাংলাদেশি ওই গোয়েন্দা কর্তৃপক্ষ জোর করে শীর্ষস্থানীয় বিরোধী ব্যক্তিত্ব এবং অধিকার কর্মী সহ অন্তত ৭০০ জনকে এভাবে বন্দী করে রাখে, যাদের একজন ছিল মাইকেল চাকমা। তাদের মধ্যে ৮৩ জনকে মৃত অবস্থায় পাওয়া গেছে, যাদের মধ্যে কেউ কেউ নিরাপত্তা বাহিনীর কথিত ক্রস ফায়ারে নিহত হয়েছেন। এখনও ১৫০ জনের বেশি নিখোঁজ রয়েছেন। বিশ্ববিদ্যালয় ছাত্রদের নেতৃত্বে লাখ লাখ বাংলাদেশি শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির দাবিতে দেশব্যাপী আন্দোলন শুরু করার পর তিনি পদত্যাগ করে প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। দেশের একমাত্র নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে এবং ২৯ আগস্ট নিখোঁজের তদন্তের জন্য হাইকোর্টের প্রাক্তন বিচারপতির নেতৃত্বে ৫ সদস্যের একটি কমিশন গঠন করে। ভেবেছিল আমাকে মেরে ফেলবে। মাইকেল চাকমাকে ২০১৯ সালের এপ্রিল রাজধানী ঢাকার কাছে সশস্ত্র লোকেরা তুলে নিয়েছিল বলে অভিযোগ। বাংলাদেশের আদিবাসী গোষ্ঠীগুলোর মধ্যে সবচেয়ে বড় চাকমাদের বিষয়ে হাসিনা সরকারের নীতির সমালোচনা করার জন্য তাকে তুলে নেওয়া হয় বলে ধারণা। চাকমারা দক্ষিণ পূর্ব বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে বসবাস করে। চাকমারা বেশিরভাগই বৌদ্ধ।
কয়েক দশক ধরে তারা পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বাঙালি বসতি স্থাপনাকারীদের বিরুদ্ধে জমি দখলের প্রতিরোধ করে আসছে। জরিপে দেখা যায়, পার্বত্য চট্টগ্রামে চাকমা জনসংখ্যা 1950 সালে 91% থেকে 1991 সালে 51% নেমে আসে। কারণ পরবর্তী সরকারগুলো বসতি স্থাপনাকারীদের সমর্থন করে, যা 1980 এর দশকে চাকমাদের নেতৃত্বে বিদ্রোহ পরিচালনা করে। বিদ্রোহের প্রতি ঢাকার সামরিক প্রতিক্রিয়ায় চাকমাদের বিরুদ্ধে ব্যাপক মানবাধিকার লঙ্ঘন দেখা যায়, যার মধ্যে ব্যাপক গ্রেপ্তার, নির্যাতন, বিচার বহির্ভূত হত্যা ও গুম রয়েছে। 1997 সালে প্রধানমন্ত্রী হিসেবে তার প্রথম মেয়াদে শেখ হাসিনা পার্বত্য চট্টগ্রাম চুক্তি স্বাক্ষর করে, যা তাদের জমির ওপর চাকমাদের অধিকারকে স্বীকৃতি দেয়, তাদের আরও স্বায়ত্ত শাসনের প্রতিশ্রুতি দেয় এবং কয়েক দশক ধরে চলা বিদ্রোহের অবসান ঘটায়। হাসিনা আওয়ামী লীগ দল একে একটি যুগান্তকারী চুক্তি বলে উল্লেখ করে থাকে, কিন্তু চাকমাদের অনেকে 1997 সালের ওই চুক্তির সমালোচনা করতে থাকেন, প্রধানত পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে সেনাবাহিনীর চলমান উপস্থিতির জন্য। মাইকেল চাকমা বলেন, আমাকে জিজ্ঞাসাবাদকারীরা বলেছেন পার্বত্য চট্টগ্রাম চুক্তির সমালোচনা করা রাষ্ট্রদ্রোহের শামিল। আওয়ামী লীগ বা শেখ হাসিনার কর্মকাণ্ডের সমালোচনা করা উচিত নয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।